হে বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত একটি blockbuster film Top Gun Maverick নিয়ে। মুভিটিতে আমরা হলিউডের সেরা অভিনেতা টম ক্রুজকে দেখতে পাই। তার ছবি মানে এইসব রিয়াল ধুমধুমার আর অ্যাকশনে ভরপুর। যে মুভিটির আমি explain করতে যাচ্ছি এটার কোনো এন্ট্রি আমি খুঁজে পাইনি। জাস্ট এটাই বলবো, এটা আমার দেখা one of the best movie, যেখানে সিনিয়র পাইলটরা কিছু টপ জুনিয়র পাইলটদের নিয়ে এমন একটি অসম্ভব মিশনে যায় যেখান থেকে তাদের প্রাণ নিয়ে বেঁচে ফেরার সম্ভাবনা মাত্র এক পার্সেন্ট। তবে আমি যখন ভিডিওটি বানাচ্ছি তখন এই মুভিটির I M D rating six point eight out of ten. তো আর বেশি কথা না বাড়িয়ে সোজা চলে যাবো মেইন স্টোরির দিকে। মুভির শুরুতেই আমরা দেখতে পাই টম ক্রুজকে, যে কিনা টপ গান নামের এক ভয়ানক একাডেমি টেস্ট পাইলট, যেখানে আমেরিকার সেরা পাইলটদের এনে ট্রেনিং করানো হতো বড় বড় মিশনের জন্য। টম ক্রুজ একাডেমিতে পৌঁছেই বলে কি হয়েছে, তারা জানায় ফাইভ জেনারেশনের একটি প্লেন কোম্পানি বন্ধ করে দিবে, কারণ প্লেনটি গতি মার্ক টেন দেখতে চেয়েছে কোম্পানি, কিন্তু সেটা এখনো কেউ পেরে ওঠেনি। মার্ক টেন মানে প্লেনটিকে প্রতি ঘন্টায় বারো হাজার তিনশো পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিতে হবে, যার ফলে প্লেনের এয়ার প্রেশার বেড়ে গিয়ে পাইলটের মৃত্যু অবধি হতে পারে। টম ক্রুজ জানায় দেখা যাক মার্ক কত অবধি তোলা যায়। এই বলে সে তার প্রস্তুতি নিতে থাকে। ইঞ্জিন চালু হওয়ার সাথে সাথেই টম প্লেনটিকে আকাশে উড়িয়ে দেয়। সে মার্ক সেভেন থেকে মার্ক টেন অবধি গতি তুলে ফেলে, যার কারণে পুরো টিম হাততালি দিতে থাকে। কিন্তু টম এই রেকর্ডটাও ভাঙতে চেয়েছিল, যার ফলে প্লেনের গতি মার্ক টেন পয়েন্ট থ্রি অবধি পৌঁছতেই অধিক ঘর্ষণের ফলে প্লেনটিতে আগুন ধরে যাওয়ার সাথে সাথেই সিগন্যাল বন্ধ হয়ে যায়। এর মাঝে প্লেনটি মাঝ আকাশে ব্লাস্ট হয়, কিন্তু ভাগ্যের বিষয় টম সেখান থেকেও বেঁচে যায় এবং একটি রেস্টুরেন্টে গিয়ে সে পানি খেতে থাকে, যা সবাই অবাক হয়ে দেখছিল। ততক্ষণে রিস্কির টিম সেখানে পৌঁছে টম ক্রুজকে নিয়ে রিয়াল অ্যাডমিনের কাছে পৌঁছে দেয়। তার ফাইল দেখে বলে, তোমার যে বয়স তাতে তোমার টু স্টার অ্যাডমিরাল হয়ে যাওয়ার কথা, কিন্তু তুমি এখনো পাইলটই পড়ে আছো। টম বলে, আমি যদি অ্যাডমিরাল হতাম তাহলে আর ফাইটার প্লেন চালাতে পারতাম না। এই কথা শুনে অ্যাডমিরাল রাগান্বিত হয়ে তাকে টপ গানের ট্রেনার হিসেবে নিয়োগ দেয়, যার ফলে টম খুবই খুশি হয়, কারণ দুই দশক আগে টম সেখানকার সদস্য ছিল। সিক্রেট রুমে তার সাথে দেখা হয় অ্যাডমিরাল ওয়ারলক এবং অ্যাডমিরাল সাইক্লোনের সাথে, যেখানে টমকে একটি মিশনের ডেমো দেখানো হয়। এই মিশনে তাদেরকে একটি ইউরেনিয়াম প্যানেল ধ্বংস করতে হবে, যা আমেরিকার পার্শ্ববর্তী প্রদেশ তৈরি করছে। এই প্যানেলটির চারদিকে বিশাল পাহাড়, যেখানে শত শত স্যাটেলাইট মিসাইল সেট করা, যেখানে একটি এয়ারবেস রয়েছে ও ফাইভ জেনারেশন কিছু প্লেন টহল দেয় পাহাড়টাকে, যার ফলে এটি খুবই মারাত্মক মিশন। টম বলে, কতদিন পাবো এই মিশনের জন্য? অ্যাডমিরাল বলে তিন সপ্তাহ, এবং কিছু সেরা পাইলটদের লিস্ট দেখায় টমকে, যাদের বাছাই করে মিশনে নিয়ে যাবে টম। পরে দেখা যায় টম একটি বারে গিয়েছে, যেখানে তার প্রাক্তন গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়। এর মাঝেই টপ গানের পাইলটটাও সেখানে উপস্থিত হয়ে হই হুল্লোড় শুরু করেছে, যেখানে একজন মেয়ে পাইলটের নাম হলো ফনিক্স, এ হচ্ছে বব, কায়োটি, ফেনবয়, হ্যাংম্যান, ফেবেক ও রোস্টার। রোস্টারকে দেখেই তার পুরনো কথা মনে পড়ে, যেখানে রোস্টারের বাবা টমের খুব কাছের বন্ধু ছিল। টম ভাবে আমার কারণেই সে মারা গেছে। টম সেখানকার সেলফোন ব্যবহার করার কারণে তার গার্লফ্রেন্ড পেনি তাকে পানিশ করে সবাইকে ফ্রিতে ড্রিঙ্কস করাতে হবে। তার কাছে টাকা না থাকার কারণে বাইরে নিয়ে ফেলে দেয় টমকে। আসলে তারা এখনো জানে না টম ক্রুজের পরিচয়। পরদিন সকালেই অ্যাডমিরাল সাইক্লোন সবাইকে ডেকে বলে, তোমাদের মিশনের জন্য লেজেন্ডারি পাইলটকে ট্রেনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।
তারা টমকে দেখে বেবাচাকা খেয়ে যায়, কারণ রাতে তারা টমকে অপমান করেছিল। টম এসে সবাইকে বলে, তোমরা এই বই পড়ে যা শিখেছ সব ভুলে যাও, কারণ একই বই শত্রুরাও পড়ছে। এই বলে সে বই ডাস্টবিনে ফেলে দেয়। সবাই তার এই ব্যবহারে অবাক হয়ে যায়। টম বলে, তোমরা আমাকে দেখাও যে তোমরা কি পরিমাণ ভালো প্লেন চালাতে পারো। টম ট্রেনিং এর সময় সবাইকে বলতে থাকে, আমার প্লেনকে যে ফায়ার টার্গেট করতে পারবে সে সবথেকে বেশি মার্ক পাবে, আর টম যদি কাউকে শুটলক করে দেয় তাহলে তাকে দুইশো পুশ আপ দিতে হবে শাস্তি হিসেবে। তাদের ট্রেনিং ভালোই চলছিল। একসময় টম তার স্কিলে ফিনিক্স, কায়োটি, ফ্যানবয়, ফেবেককে শুটলক করে ফেলে, যার শাস্তি স্বরূপ দুশো করে পুশ আপ দেওয়ানো হয়। বাকি আছে হ্যাংম্যান ও রোস্টার। টম বুদ্ধি খাটিয়ে হ্যাংম্যানকে উপরের দিকে নেয়, তার চোখে রোদ পড়ায় তাকেও শুটলক করে দেয়। রোস্টার ও টমের মাঝে দুর্দান্ত এক ফ্লাইং শুরু হয়। কেউ তাদের টার্গেট নক করতেই পারছিল না। তারা ফ্লাইং করতে করতে একসময় নিচে চলে আসে, যা দেখে সবাই ভয় পেয়ে গেছিল। অনেক কষ্টে তারা উপরের দিকে উঠতে থাকে। তখনই টম রোস্টারকেও লক করে ফেলে, যার ফলে তাকেও শাস্তি স্বরূপ দুশো পুশ আপ দিতে হয়। পরের দিন টম তার ক্লাসে মিশনের ফেজ ওয়ান রিপিট করতে থাকে। সে জানায়, আমরা যে ইউরেনিয়াম প্লেনটাকে টার্গেট করছি সেখানে যেতে হলে আমাদের যে পথে যেতে হবে সেটার প্রতিটি জায়গায় রাডার নিয়ন্ত্রিত মিসাইল রয়েছে, ফলে ওই আকাশ সীমানায় কোনো প্লেন উড়লেই আঘাত খাবে একশো পার্সেন্ট। তাই আমাদের যেতে হবে ওই খাত দিয়ে, যার দুপাশে পাহাড় রয়েছে। এই প্রসেসটি একমাত্র রাডারের আওতামুক্ত, যার ফলে এখান দিয়ে কেউ গেলে তারা সংকেত পাবে না। এখান দিয়ে যেতে হলে আমাদের সর্বোচ্চ উচ্চতা হবে একশো ফুট, এর উপরে উঠলেই মিসাইল লঞ্চ হবে। তাদের যেতে হবে ছয়শো ষাট নট স্পিডে, কারণ তাদের মিশনের সময় দেওয়া হয়েছে দু মিনিট তিরিশ সেকেন্ড। এর বেশি সময় নিলেই ফ্লাইটিং জেটগুলো তাদের উপর আক্রমণ করবে। টম বলে, তোমাদের এই ম্যাপটি পাড়ি দিতে হলে যে স্পিড তুলতে হবে তাদেরকে তোমাদের গ্র্যাভিটি প্রেশার আসবে, যার ফলে তোমাদের হার্টবিট বেড়ে যাবে, কারণ তোমাদের ব্রেন সাময়িকভাবে কাজ করা বন্ধ করে দিতে পারে। তাই এই স্কিলের সাথে সাথে শারীরিক সক্ষমতা একটি বড় বিষয়। এরপর তাদের পাঠিয়ে দেওয়া হয় ট্রেনিং এর স্থানে, যেখানে তাদের ফেক ম্যাপ ব্যবহার করে মাত্র তিন মিনিটে ম্যাপ পাড়ি দিতে হবে। এক জোড়া এফ এইটিন প্লেন নিয়ে প্রথমে শুরু করে ফিনিক্স, বব ও কায়োটি। কায়োটি ফিনিক্সকে না জানিয়েই তার প্লেনের স্পিড স্লো করে দেয়। কোলোশন বাজাতে সে একশো ফুটের উপরে চলে যায়, যার ফলে তার মিশন ফেল। এ দেখেই টম বলে, তোমাদের মাঝে কমিউনিকেশনের কোনো গুরুত্বই নেই। এবার ফ্যান বয়, ফেব্যাক ও হ্যাংম্যান তাদের টেস্টিং শুরু করে, যেখানে দেখা যায় হ্যাংম্যান জোশ খাটিয়ে অধিক স্পিডে প্লেন চালাতে থাকে। তাদের কমিউনিকেশনের ফলে ফেব্যাকের প্লেন কোনিয়ার সাথে গিয়ে হিট খায়। এখন রোস্টার ও ইয়েলদের পালা, যেখানে রোস্টার অনেক স্লোতে প্লেন চালিয়ে যায়। তার কাছে মনে হয় তিরিশ চল্লিশ সেকেন্ড বেশি লাগলেও টার্গেট ডিস্ট্রয় করাটাই বড় বিষয়। কিন্তু টম বলে, ফাইভ জেনারেশনের প্লেন এসে মুহূর্তে তোমাকে বাস দিয়ে চলে যাবে। এখানে যে টাইম দেওয়া হয়েছে তার মাঝে মিশন শেষ করতে হবে। রোস্টার বলে, আমি তাদের সাথে ডগ ফাইট শুরু করব। এখানে সবাই নিজেদের মতোই চিন্তা করছে, কারণ তাদের মাঝে কোনো কমিউনিকেশন নেই। এর পরের সিনে দেখা যায় টম ক্রুজ সবাইকে নিয়ে বিচ ফুটবল খেলছে। সবাইকে অনেক আনন্দিত ও উৎসাহিত দেখায়, যেখানে তাদের মাঝে একটি কমিউনিকেশন তৈরি হতে থাকে। এডমিরাল এসে বলে, ফ্লাইং প্র্যাকটিস না করে তোমরা ফুটবল খেলছো যে? টম বলে, আমি এখানে একটা টিম বানাচ্ছি যা আমাদের কাজে উৎসাহিত করবে। পরের দিন টিম মিটিং এর সময় জানানো হয় তাদের যে তিন সপ্তাহ দিয়েছিল সেটা এখন এক সপ্তাহ এগিয়ে গিয়েছে। এখন তাদের হাতে মাত্র সাত দিন সময় আছে নিজেদের তৈরি করার জন্য। কিন্তু এখানে কেউই ল লেভেল ফ্লাইং এর জন্য একশো পার্সেন্ট ফিট নয়। এবার টম তার সেকেন্ড ফেজ বিপ করে থাকে, যেটি আগেরটার চাইতে কয়েক গুণ বেশি কঠিন।
এখানে দুটি পার্ট আছে, প্লেনকে ল ফ্লাই করে পাহাড়ে গা ঘেঁষে নামাতে হবে। প্রথম ফাইটার প্লেন তার লেজার দিয়ে টার্গেট মার্ক করে বোম্বিং করে শুধু ওই প্যানেলের গেট ওপেন করবে। এরপরের প্লেনটি ওইখানে বোম্বিং করে প্যানেলটাকে ধ্বংস করে দিবে। এখানে জি ফোর্স ও স্পিডের কারণে ব্রেনকে কাজে লাগিয়ে টার্গেট হিট করাটা প্রায় অসম্ভব। এবং সেকেন্ড পার্ট হলো সোজা পাহাড় ঘেঁষে তোমাদের উপরে উঠতে হবে, তখন তোমাদের প্লেনের স্পিড নাইন জিতে আনতে হবে, অন্যথায় পাহাড়ের উপর ওঠার আগেই প্লেনটি হিট খাবে। কিন্তু এই নাইন জিতে বডিকে কন্ট্রোল করার ক্ষমতা ফিফটি ফিফটি। তোমাদের মনে হবে বুকের উপর পাহাড় বসিয়ে দেওয়া হয়েছে। এই সময় নিজের সেন্স ধরে রাখাটা অসামান্য পাইলটের পক্ষেও সম্ভব না। তাও ধরে নিলাম তোমরা এটাও পারবে, কিন্তু পাহাড়ের চূড়ায় ওঠার আগেই ওই বিদ্যুৎ গতি স্পিড কমিয়ে আনতে না পারলে প্লেন সোজা চলে যাবে রাডার এরিয়ায়, আর সেখানে গেলেই কয়েক সেকেন্ডের মাঝেই মিসাইল এসে তোমাদেরকে নক করে দিবে। এইসব কথা শুনেই ফিনিক্স বলে, সত্যি করে বলেন তো স্যার, এই মিশনটা কি আদৌ সম্ভব? টম জানায় এর উত্তর একমাত্র সেই পাইলটটি দিতে পারবে। এরপর শুরু হয় তাদের last testing mission. Phoenix, Bob ও কায়োটি দুটি প্লেন নিয়ে তাদের মিশন শুরু করে দেয়। কিন্তু সেখানে টম একটি প্লেন নিয়ে হাজির হয় এবং বলে, ধরে নাও আমি তোমাদের এনিমি এবং তোমাদেরকে স্পট করে ফেলেছি, আমাকে ফাঁকি দেওয়ার মাধ্যমে ট্রেনিংটি শেষ করো। এবার কায়োটি পাহাড়ের ফার্স্ট পার্ট পাড়ি দিতে সক্ষম হয়, কিন্তু টার্গেট নক করতে ব্যর্থ হয়। সে অজান্তেই বোম্বিং করে বসে, যার ফলে টার্গেট মিস হয়। এরপর সে লাস্ট পার্টে ওঠার জন্য সোজা নাইন জিতে উপর দিকে উঠতে থাকে। হাই ফোর্সের কারণে কায়োটি উপরে উঠতেই অজ্ঞান হয়ে যায়, আর প্লেনের কন্ট্রোল ছেড়ে দিলে তার প্লেন আকাশ থেকে পড়া শুরু করে। এদিকে টম তার টার্গেট নক করে পিন সাউন্ড করতে থাকে তাকে জাগানোর জন্য। একদম শেষ মুহূর্তে কায়োটি জাগতে সক্ষম হয় এবং আবারও ফ্লাইং করতে থাকে। অন্যদিকে ফিনিক্সের প্লেনে কিছু পাখি এসে বাড়ি খেয়ে তার ইঞ্জিনে আগুন ধরে যায়। প্লেনটাকে কন্ট্রোল করার চেষ্টা করলেও ব্যর্থ হয়। সে প্লেন থেকে বেরিয়ে প্রাণে বাঁচে। এরপর অ্যাডমিরাল ওয়ারলক টমকে জানিয়ে দেয় তার টেকনিকে মিশন কমপ্লিট করা কোনোভাবেই সম্ভব নয়, তাই তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। অ্যাডমিরাল এবার নিজের টেকনিক অনুসারে সবাইকে ব্রিফ করে থাকে। সে বলছিল মিশনের সময় দুই মিনিট তিরিশ সেকেন্ড থেকে চার মিনিট করে দেওয়া হয়েছে, এতে তোমাদের প্রাণ নিয়ে বেঁচে ফেরার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। এদিকে টম হার মানেনি, সে সবাইকে উপেক্ষা করে ওই সিমুলেশন দিয়ে সবাইকে দেখানোর জন্য ফ্লাইং শুরু করে দেয়। টম দুই মিনিট তিরিশ সেকেন্ডকে কমিয়ে দুই মিনিট পনেরো সেকেন্ড করে মিশনটি স্টার্ট করে। এটা দেখে সবাই পুরাই টাসি খেয়ে যায়, ভাবে এই পাগলামো একমাত্র টম ছাড়া কেউই করছে না। কিন্তু টম জানে এটা কোনো অসম্ভব মিশন নয়, তাই সে কাউন্টডাউন শুরু হওয়ার সাথে সাথেই প্রচুর গতিতে কোনিয়ানগুলো পার হতে থাকে, যা দেখে পুরো টিম অবাক হয়ে যায়। এরপর সে ফেজ টু এর জন্য সে সাইকের উপর দিকে উঠে এবং প্লেনটাকে উল্টিয়ে টার্গেট লক করার জন্য নিচের দিকে নামতে থাকে। কিছুক্ষণের মাঝে টার্গেট লক হয়ে যাওয়ার সাথে সাথেই মিসাইলটি লঞ্চ করে উপরের দিকে উঠতে থাকে। টার্গেটটি একদম পয়েন্টে লাগে। উঠার সময় টম নাইন জির কথা বলেছিল, সে টেন জিতে সেটা করে দেখায়। এই ডেমোমিশন দেখে সবার মনে আশার আলো জেগে যায়। কিন্তু অ্যাডমিরাল বলে, ক্যাপ্টেন তুমি তো আমাকে বিপদে ফেলে দিলে, তুমি দেখালে যে এই মিশনটি একশো পার্সেন্ট সফল হওয়া সম্ভব, কিন্তু তবে তোমাকে ছাড়া এই মিশনটি অসম্ভব। এরপরে দেখানো হয় টমকে এই মিশনের টিম লিডার হিসেবে পাইলট করে দেওয়া হয়েছে। এবার টম তার টিমমেট সিলেক্ট করে অনেক অ্যানালাইজ করার পর ফিনিক্স, বব, ফেব্যাক ও ফানবয়কে, সেই সাথে নিজের উইংম্যান হিসেবে রোস্টার ও হ্যাংম্যানের মাঝখান থেকে রোস্টারকে সিলেক্ট করে। এবার শুরু হয়ে যায় তাদের ফাইনাল মিশন। এদিকে তাদের প্ল্যান অনুসারে নেভি যুদ্ধজাহাজ থেকে অনেকগুলো মিসাইল লঞ্চ করা হয়, যাতে এনিমিদের এয়ারবেস ও রানওয়েগুলোকে ধ্বংস করে দিতে পারে। এদিকে মিসাইল ও অন্যদিকে চারটি এফ এইটিন প্লেন ছুটে চলেছে শত্রুদের দেশে। এদিকে টম ও ফিনিক্স তাদের টাইম অনুসারে দ্রুত সামনের দিকে আগাতে থাকে, তবে রোস্টার পিছনে পড়ে যায়, কারণ সে নার্ভাস হয়ে যায় এইসব মিসাইলগুলো দেখে। টম তাকে নির্দেশ দিতেই সে আবার হাই স্পিডে চলতে থাকে। ইতিমধ্যে মিসাইলগুলো আসতে পড়েছে শত্রুদের রানওয়েতে এবং পুরো বেস ধ্বংস করে দিতে শুরু করে দিয়েছে।
এই news পড়ার সাথে সাথেই শত্রুদের এসিও ফিফটি সেভেন প্লেন তাদের দিকে রওনা দেয়। হাতে সময় নেই, যত দ্রুত সম্ভব তাদের বোম্বিং করতে হবে। টম এবং ফিনিক্স কোনিয়ারের রাস্তা শেষ করে ফার্স্ট পার্টে চূড়ায় উঠে তাদের টার্গেটের দিকে আগাতে থাকে। টম মিসাইল লঞ্চ করলে তা পারফেক্টলি হিট করতে সক্ষম হয়। তারা পার্ট ক্রস করার জন্য উপরের দিকে উঠতে থাকে। অন্যদিকে রোস্টার পাহাড়ের ভিতর চলে আসে, কিন্তু ফেবেক নিশানা লক করতে পারছিল না। রোস্টার অনুমান করে মিসাইল লঞ্চ করলে তা পারফেক্ট জায়গায় গিয়ে হিট করে এবং পুরো ইউনিয়ন প্লেনটাকে মহাবিস্ফোরণ ধ্বংস হয়ে যায়। এটা দেখেই কন্ট্রোল রুমে সবাই সেলিব্রেট করে থাকে, যা কিছুক্ষণের মাঝেই দুর্দশা হয়ে যায়, কারণ টম ও ফিনিক্স তাদের স্পিড কন্ট্রোল করতে না পেরে রাডার এড়িয়ে চলে যায়। ফলে সাথে সাথে আশেপাশে থাকা সব মিসাইলগুলো লঞ্চ হওয়া শুরু করে। এদিকে রোস্টার ও ফেবেকও চলে আসে, তারাও মিসাইল অ্যাটাকের মধ্যে পড়ে যায়। শত শত মিসাইল তাদের পিছু ধাওয়া করতে শুরু করে ও তারা এয়ার ফ্ল্যাট দিয়ে সেগুলো ডিস্ট্রয় করতে থাকে। কিন্তু এক পর্যায়ে রোস্টারের ফ্ল্যাট শেষ হয়ে যায়। টম তাকে বাঁচানোর জন্য ব্যাকআপ দেয়, আর এই ব্যাকআপ দিতে গিয়েই টমের প্লেন মিসাইলের শট খেয়ে ব্লাস্ট হয়ে যায়। সবাই আবার টমকে রেস্কিউ করতে যেতে চায়, কিন্তু অ্যাডমিরাল বলে আজ আমি আর কাউকে হারাতে চাই না। এদিকে টমকে দেখা যায় সে এখনো বেঁচে আছে, কিন্তু ততক্ষণে একটি হেলিকপ্টার তাকে লক করে ফেলে এবং ফায়ার শুরু করে। বাঁচার আর কোনো রাস্তাই নেই। হুট করে সেখানে রোস্টার চলে আসে এবং হেলিকপ্টারটাকে ধ্বংস করে দেয়। রোস্টার অ্যাডমিরালের কথা অমান্য করে টমকে বাঁচাতে চলে এসেছে। এর মাঝে একটি মিসাইল এসে রোস্টারের প্লেনটিকে গিয়ে হিট করে, সেও দূরে গিয়ে ভূপাতিত হয়। টম এটা দেখেই সেই জায়গায় যাওয়ার জন্য দৌড়াতে থাকে। কিছু দূর যাওয়ার পরেই টম রোস্টারকে অক্ষত অবস্থায় দেখতে পায় এবং খুব গালাগাল দিতে থাকে। টম বলে, তুমি আবার এখানে কেন এসেছ? যাই হোক, তাদের এখন এখান থেকে বেঁচে ফিরতে হবে। বাঁচতে তো হবেই, কিন্তু কিভাবে? এখান থেকে তাদের দেশ কয়েকশো মাইল দূরে, যা হেঁটে পাড়ি দেওয়া একদমই অসম্ভব। কিন্তু টম সেই বিধ্বস্ত রানওয়েতে একটি পুরাতন প্লেন দেখতে পায় এবং বলে, যেভাবে হোক এই প্লেনটাকে আমাদের হাইজ্যাক করতে হবে এবং এটা নিয়ে আমাদের পালিয়ে যেতে হবে। তারা সেখানে গিয়ে ভাব নিতে থাকে তারা যেন এনিমিদের নিজের লোক। তারা প্লেনে উঠে দেখে যা সেকেন্ড জেনারেশনের এ ফোরটি পুরানো প্লেন। তারা ভাঙ্গা রানওয়েতে প্লেনটিকে উড়িয়ে দেয়। প্লেন উপরে উঠতেই টম তার জিপিএস অন করে দেয়, যাতে নেভি জাহাজের সংকেত পৌঁছায় টম এখনো বেঁচে আছে। সবাই পুরো অবাক হয়ে যায়, কিন্তু মৃত্যু তাদের পিছু ছাড়েনি। কিছু দূর যাওয়ার পরেই তাদের পিছু নেয় ফাইভ জেনারেশনের দুটি প্লেন। টম বলে, এমন একটি অ্যাক্টিং করে থাকো ওরা যেন বুঝতে পারে আমরা তাদের নিজেদের লোক। কিন্তু সেই পাইলটটা কিছু একটা সিগন্যাল দিলে টম সেটা বুঝতে পারে না। আশাস্বরূপ সিগন্যাল না পেয়ে তারা বুঝে ফেলে এটা তাদের নিজের পাইলট না। টমও বুঝে ফেলে এবার আমরা শেষ, এই পুরোনো প্লেন নিয়ে কোনোভাবে এসিও প্লেনকে উড়িয়ে দেওয়া যাবে না। টম আচমকা একটি শট দিয়ে একটি প্লেনকে ব্লাস্ট করে দেয়, কিন্তু অন্য একটি প্লেন তাদের উপর মিসাইল লঞ্চ করতে থাকে। টম ফেয়ার দিয়ে সেগুলো ডিস্ট্রয় করতে থাকে। এরপর শুরু হয় তাদের মধ্যে তুমুল লড়াই। এক পর্যায়ে টম সেই প্লেনটিকেও ব্লাস্ট করে দিতে সক্ষম হয়। এরপর তারা সমুদ্রের উপর দিয়ে নিজেদের বেজের দিকে ফিরে আসতে থাকে। তার মাঝে একটি প্লেন জমের মতো তাদের সামনে চলে আসে। এই সময় তাদের কোনো ফ্লেয়ার বা গানের এমন নেই, বাঁচতে হলে তাদের ইনজেক্ট করে পানিতে পড়তে হবে। কিন্তু রোস্টার সেটা খুলতে গিয়ে দেখে জ্যাম হয়ে গেছে। এরই মাঝে সেই প্লেন থেকে একটি মিসাইল লঞ্চ করতেই যাবে, ঠিক তখনই সেটা হুট করে ব্লাস্ট হয়ে যায়। আসলে ওই প্লেনটিকে হ্যাংম্যান এসে ডাউন করে দিয়ে টম ও রোস্টারকে বাঁচিয়ে নিয়েছে। এরপর তারা বেঁচে ফিরে আসতেই এক আনন্দ মুহূর্ত তৈরি হয়। টম রোস্টারকে জোরে জোরে কাঁদতে থাকে এবং সবাই তাদের এই বিস্ময়কর অনুভূতি থেকে explain দিতে থাকে। এই সিনের মধ্যে দিয়ে মুভিটি সমাপ্ত হয়। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।